হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। আবারও একটা নতুন ভিডিওই। তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার ভিডিও আমি আগে দিয়েছিলাম, তো একটু ছোট্ট করে, তো সেখানে বলেছিলাম তো এই তালাইটা যদি কারোর গোড়া লাগে কমেন্টে জানাবে। তো বেশ কজন আমাকে কমেন্ট করেছে যেন আমি এই তালাইটার গোড়া দিই, তো সেই জন্যেই আজকে আমি এই তালাইটার গোড়া দেবো। তো এই তালাইটার নাম হচ্ছে টবে ফুলদানি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ চার পাটির ফুল, ডাইনে বাঁয়ে গোড়া দু পাটি করে। তো এখানে দেখো দুটো কালার দিয়ে বানানো আছে, একটা হচ্ছে গোলাপি, একটা হচ্ছে বেগুনি। আর দেখো তালাইটা কিন্তু বেশ লম্বা আর বেশ চ্যাপটাও আছে, তো দেখতে পাচ্ছ। তো এখানে দেখো মোট লম্বালম্বিভাবে দুটো হচ্ছে টবে ফুলদানি, তো যেটা ফুল, তো দুটো ফুল দেওয়া আছে। তো এ দেখো একটা এখান পর্যন্ত, আবার এখান থেকে দেখো আর একটা দুটো দেওয়া আছে, একটা দুটো তিনটে চারটে দেওয়া আছে, তো চারটে দেওয়া আছে। তো এখানে দেখো এই ফুলগুলোর গোড়াতে কিন্তু দেখো পয়রা খুপি আছে। আর এখানে দেখো এই দেখো এই ফুলটারও কিন্তু গোড়াতে পয়রা খুপি আছে। আর তালাইটা সুন্দর লাগার জন্যে আমি এখানে দেখো ডগের দিকেও পয়রা খুপি দিয়ে দিয়েছি। তো এখানে দেখো তালাইটা হচ্ছে চার পাটির ফুল, তো চার পাটি করে এখানে দেখো ফুল দেওয়া আছে, আর একটা করে সাদা পাটি দেওয়া আছে। আবার চার পাটি করে ফুল দেওয়া আছে, একটা করে সাদা দেওয়া আছে, আবারও চার পাটি ফুল দেওয়া আছে, একটা সাদা দেওয়া আছে, তারপর আবারও হচ্ছে এক চার পাটি ফুল দেওয়া আছে। তো এখানে দেখো দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর। তো এই দেখো, তো দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর। তো এই তালাইটারই আজকে আমি গোড়া দেবো। তো চলো তালাইটাকে আমি প্রথমে উল্টো করে নিই। আর এখানে দেখো মধ্যিখানে যে সাদা পাটিগুলো দেওয়া আছে, তো এই দেখো এই পাটিটা, তো এই পাটিটা দেখো ফুলটার গোড়াতে যেরকম পয়রা খুপি দেওয়া আছে, তো সাদা পাটিটারও গোড়াতে দেখো সেরকম পয়রা খুপি দেওয়া আছে।
আবারও সেম দেখো 2 নম্বর ফুলটা দেখতে পাচ্ছ, তো এইটা হচ্ছে সাদা পাটিটা। তো এখানে দেখো এই 2 নম্বর ফুলটাতে কিন্তু সাদা পাটিগুলোই দেখতে পাচ্ছ। এই দেখো এইটা, আর এ দেখো এইটা, তো দেখতে পাচ্ছ পয়রা খুপি দেওয়া আছে। আর এদিকে দেখো ডগেতেও কিন্তু সাদা পাটিগুলোর পয়রা খুপি দেওয়া আছে। তো সাদা পাটিগুলো যদি না পয়রা খুপিগুলো দেওয়া থাকে তো তাহলে দেখতে ভালো লাগবে না, কেমন একটা ফাঁকা লাগবে। তো সেই জন্যেই সাদা পাটিগুলোর কিন্তু অবশ্যই মনে করে তোমরা পয়রা খুপিগুলো দেবে। তো ফুলের যেখানে পয়রা খুপি আছে ঠিক সেখানগুলোই দেখে দেখে তালাইটাকে বসিয়ে মেপে দিয়ে দেবে। তো চলো আর বক বক নয়, তালাইটা আমি উল্টো করে নিই, তারপরে গোড়াটা দিয়ে দেবো। তো এখানে দেখো সবার প্রথমে আমি তালাইটাকে উল্টো করে নিয়েছি। তো চলো গোড়াটা দিয়ে দিই। তো তালাইটা দেখো উল্টো করার পরে, তো দেখতে পাচ্ছ তালাইটা উল্টো করার পরে হচ্ছে 4 পাটি ফুলের, 1 2 3 4, ডাইনে বাঁয়ে গোড়া। তো দু পাটি হচ্ছে গোড়া দেখলে যারা বুনতে পারে বুনে নিতে পারে। তো আমি 4টে পাটিরই গোড়া দিয়ে দেবো। তো যাই হোক দেখো তালাইটা উল্টো করার পরে হচ্ছে 4 পাটি ফুলের দেখতে পাচ্ছ বাঁ দিকের মধ্যিখানের পাটিটার গোড়াটা আমি প্রথম দেবো। তো এখানে দেখো এই পাটিটা হচ্ছে 4 পাটি ফুলের মধ্যিখানের পাটি। আর তালাইটা দেখো 8 পাতার গোড়া দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6 7 8, তো 8 পাতার গোড়া। তো প্রথমে আমি গোড়াটা ধরে নিয়েছি, ধরার পরে 8 পাতার গোড়া মানে এক ছোক মানে হচ্ছে 16টা। তো এখানে দেখো গোড়াটা ধরে নিয়েছি, ধরার পরে এক ছোক সাদা পাতা দুদিকে খাইয়ে দিয়েছি। ধারটা মুড়ার জন্যে এক ছোক সাদা পাতা মানে হচ্ছে 16টা। তো খাওয়ানোর পরে এখানে দেখো পয়রা খুপির জন্য 8টা করে করে দুদিকে আমি বেগুনি কালারের পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো আবারও আমি 8টা করে করে দুদিকেই সাদা পাতা দিয়ে দিয়েছি। তারপর আবারও 8টা করে করে আমি হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। তো এখানে দেখো দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো বেশ কিছুটা সাদা পাতা আমি এখানেতে খাইয়ে দিয়েছি। তো এখানে বেশ কিছুটা সাদা পাতা মানে হচ্ছে দু ছোক সাদা পাতা আছে। তো দু ছোক সাদা পাতা মানে হচ্ছে এক ছোক মানে হচ্ছে 16টা। তো 16 দুগুণে 32টা দুদিকেই সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে এখান থেকে দেখো ডান দিকে বেগুনি কালারের পাতা খাইয়ে দিয়েছি বেশ কিছুটা। তো এখানে ডান দিকে বেগুনি কালারের পাতাটা আছে দু ছোক। তো দু ছোক মানে হচ্ছে এক ছোক মানে হচ্ছে 16টা, দু ছোক মানে হচ্ছে 32টা। তো 32টা দেখো বেগুনি কালারের পাতা আমি খাইয়ে দিয়েছি। তো 32টার মধ্যেই এখানে দেখো ডগের দিকটায় আমি একটা গোলাপি কালারের পাতা খাইয়ে দিয়েছি। তো এই গোলাপি কালারের পাতাটা নিই 32টা, আর বাঁ দিকে খাইয়েছি আমি সাদা পাতা 32টা। তো দেওয়ার পরে এখানে দেখো দুদিকে আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি 8টা করে করে, 1 2 3 4 5 6 7 8। তো 8টা করে করে দুদিকে আমি সাদা পাতাটা খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে এখানে দেখো ডান দিকে আমি দেখো 8টা হচ্ছে পাতা খাইয়েছি। তার দেখো প্রথমে আমি দিয়েছি বেগুনি কালারের পাতাটা একটা, তারপরে দেখো 1 2 3 4 5 6টা গোলাপি কালারের পাতা দিয়েছি। তারপরে আবারও দেখো একটা বেগুনি কালারের পাতা দিয়েছি, দিয়ে মোট 8টা পাতা দিয়েছি। দুদিকে দুটো বেগুনি কালারের পাতা দিয়েছি, মধ্যিখানেরগুলো গোলাপি দিয়েছি 6টা, আর বাঁ দিকে দিয়েছি হচ্ছে তার পরিবর্তে 8টা সাদা। দেওয়ার পরে আবার আমি এখানেতে 8টা করে করে দুদিকে সাদা পাতা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এখানে দেখো তারপর আমি এক ছোক বাঁ দিকে গোলাপি কালারের পাতাটা খাইয়ে দিয়েছি, আর গোড়াতে দেখো একটা বেগুনি কালারের পাতা দিয়েছি। দিয়ে কিন্তু এক ছোক, এক ছোক মানে হচ্ছে 16টা, এই বেগুনি কালারের পাতাটা নিয়ে 16টা পাতা আমি দেখো বাঁ দিয়ে খাইয়েছি আর ডান দিকে খাইয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো আমি ডান দিকে দেখতে পাচ্ছ 5টা, দেখো 1 2 3 4 5টা গোলাপি কালারের পাতা খাইয়েছি আর বাঁ দিয়ে খাইয়েছি সাদা। দেওয়ার পরে আবারও দেখো আমি হচ্ছে বাঁ দিয়ে খাইয়েছি 1 2 3 4 5 6 7, তো 7টা খাইয়েছি বেগুনি কালারের পাতা হচ্ছে বাঁ দিকে, আর ডান দিয়ে খাইয়েছি 7টা গোলাপি কালারের পাতা। তারপরে আবারও দেখো 5টা আমি বাঁ দিয়ে খাইয়েছি সাদা কালারের পাতা আর ডান দিয়ে খাইয়েছি গোলাপি কালারের পাতা। দেওয়ার পরে এখানেতে আবারও দেখো আমি হচ্ছে ডান দিয়ে খাইয়েছি, দেখতে পাচ্ছ 5টা সাদা কালারের পাতা আর বাঁ দিয়ে খাইয়েছি গোলাপি কালারের পাতা। তারপর আবারও দেখো এইখানে সাদার উপরে আমি 1 2 3 4 5 6 7টা বেগুনি কালারের পাতা দিয়েছি হচ্ছে ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি 7টা গোলাপি কালারের পাতা। দেওয়ার পরে আবারও দেখো বেগুনির উপরে আমি সাদা পাতাটা দিয়েছি ডান দিকে হচ্ছে 5টা, আর তার বিপরীতে দেখো বাঁ দিকে দিয়েছি গোলাপি কালারের পাতাটা 5টা দিয়েছি সাদাটার পরিবর্তে। তো এখানে দেখো প্রথমে এই দেখো 5টা সাদা, 7টা বেগুনি, আবার 5টা সাদা বাঁ দিয়ে খাচ্ছে। তো বাঁ দিয়ে খাওয়ার পরে আবার দেখো এবার ডান দিয়ে খাচ্ছে, আর বাঁ দিয়ে খাচ্ছে এই পাতাগুলো, আর ডান দিয়ে খেয়েছে গোলাপি। আবার এখানে দেখো ডান দিয়ে খেয়েছে 5টা সাদা, 7টা বেগুনি, 5টা সাদা, আর বাঁ দিয়ে খেয়েছে গোলাপি। দেওয়ার পরে এখানে দেখো এক ছোক আমি হচ্ছে গোলাপি কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে। তো ডগেতে দেখো একটা বেগুনি কালারের পাতা দিয়েছি, তো এইটা নিয়ে এক ছোক মানে 16টা খাইয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো এখানে পর্যন্ত হচ্ছে একটা ফুল শেষ। তো এখানে দেখো তালাইটার মধ্যে দুটোই ফুল দেওয়া আছে। তো আমি এই ডগের ফুলটা দেখাচ্ছি না, তো এখান পর্যন্তই দেখাচ্ছি। তো আমি শুধু বলে দেবো এখান থেকে এর পরের ফুলটা কতগুলো সাদা পাতা খাওয়াতে হচ্ছে, তারপরে পরের ফুলটার জন্য পাতা খাওয়াবে। তো এখানে হচ্ছে পরের ফুলটা যার আগে সাদা পাতাটা দু চোখ খাওয়াতে হচ্ছে। দু চোখ মানে হচ্ছে 16 দুগুণে 32টা, দুদিকেই সাদা পাতা খাইয়ে তারপরে সেম দেখো একইভাবে বুনে নিবে। তো এই গোড়ার ফুলটা যেভাবে যেখানে জটা করে পাতা খাইয়েছো ঠিক সেভাবেই তটা করেই পাতা হচ্ছে এই ডগের ফুলটাও খাওয়াবে। আর রঙগুলো কিন্তু একই। তো এখানে যেখানে যেই রংটার পাতা খাইয়েছো সেম এই ফুলটারই ওইখানেই ওই রঙেরই পাতা খাওয়াবে। তো চলো এবারে আমি তোমাদিকে ধারের পাটিটার হচ্ছে গোড়া দেবো। তো এখানে দেখো বাঁ দিকের ধারেরটার তো বোনার পরে, তো এখানে দেখো তালাইটা বোনার পরে আবারও সেম এখানে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, দিয়ে দু ছোক সাদা পাতাটা, তো সেম যেরকম অন্য ফুল থেকে আর একটা ফুলে এলে দু চোখ সাদা পাতা দিলে এখানেও সেরকম দু চোখ সাদা পাতাটা দিবে, দিয়ে পয়রা খুপিটা বুনে নেবে। এখানে দেখো 8টা করে করে বেগুনি, 8টা করে করে সাদা, দুদিকে 8টা করে করে গোলাপি দিয়ে দু চোখ সাদা দিয়ে দিবে, তাহলেই পুরো পাটিটা হয়ে যাচ্ছে। তো চলো এবারে তোমাদিকে আমি বাঁ দিকের ধারের পাটিটার গোড়া দেবো। তো এখানে দেখো, তো এই পাটিটা হচ্ছে বাঁ দিকে ধারের পাটি। তো 8 পাতার গোড়া দেখতে পাচ্ছ ধরে নিয়েছি, ধরার পরে এক চোখ সাদা পাতা আমি দুদিকে খাইয়ে দিয়েছি 16টা করে করে। দেওয়ার পরে এখানে দেখো 8টা করে করে আমি বেগুনি কালারের পাতা দিয়েছি দুদিকেই, দিয়ে 8টা করে করে দুদিকেই সাদা দিয়েছি। দেওয়ার পরে আবারও 8টা করে করে আমি দুদিকেই গোলাপি কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো দিয়েছিলাম সাদা দু চোখ, তো ধারের পাটিটায় দেবো দু চোখ বেগুনি কালারের পাতা। তো দু চোখ মানে হচ্ছে 32টা করে করে বেগুনি কালারের পাতা দেবো এই পাটিটায়, দেখতে পাচ্ছ। তো দেওয়ার পরে এখানে দেখো এখানে আমি এক ছোক হচ্ছে বেগুনি কালারের পাতাটা হচ্ছে ডান দিকে দিচ্ছি। তো দু ছোক বেগুনি কালারের পাতাটা দুদিকে দেওয়ার পরে এক ছোক ডান দিকে আমি বেগুনি কালারের পাতাটা দিচ্ছি। তো এক চোখের মধ্যে উপরে দেখো একটা গোলাপি কালারের পাতা দিয়েছি, তো সেইটা লি 16টা মানে এক চোখ, আর বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে আবার দেখো সেম আমি এখানে 1 2 3 4 5 6 7 8টা, তো 8টা করে করে 8টা করে করে সেম আবার দেখো 8টা করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো ডান দিকে আমি দেখো 8টা পাতা খাইয়েছি, তার বেগুনি কালারের পাতাটা গোড়াতে একটা দিয়েছি, 6টা হচ্ছে মধ্যিখানে গোলাপি দিয়েছি, আবার ডগে একটা বেগুনি কালারের পাতা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি 8টা সাদা। দেওয়ার পরে এখানে দেখো বেশ কিছুটা আমি সাদা পাতা এখানটাতে দিয়ে দিয়েছি। তো বেশ কিছুটা সাদা মানে এখানটায় 3 ছোক সাদা পাতা আছে, এক ছোক মানে হচ্ছে 16টা, 3 ছোক মানে হচ্ছে 16 3 48টা। তো 48টা সাদা পাতা আমি এখানেতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা বাঁ দিকে দিয়েছি, তো গোড়াতে দেখো একটা বেগুনি কালারের পাতা দিয়েছি, দিয়েই কিন্তু এক ছোক 16টা বেগুনি গোলাপি কালারের পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে আবারও আমি এক ছোক সেম এক ছোক আমি ডান দিকে এবার গোলাপি কালারের পাতাটা দিয়েছি, আর দেখো ডগেতে দিয়েছি একটা বেগুনি কালারের পাতা। তো এইটা নিয়েই 16টা, এক ছোক মানে হচ্ছে 16টা। দেওয়ার পরে অন্য ফুলে যাওয়ার আগে এখানে আমি 3 ছোক সাদা পাতা খাইয়ে দিয়েছি। 3 ছোক মানে হচ্ছে এক ছোক মানে হচ্ছে 16টা, 16 3 48টা সাদা পাতা আমি দুদিকে খাইয়ে দিয়েছি। দিয়ে আমি অন্য ফুলে চলে গেছি। সেম দেখো এখানে এই পাটিটা হচ্ছে 4 পাটি ফুলের বাঁদিকে দুটো পাটির আমি গোড়া দিলাম। তো ধারের পাটিটা যেভাবে বুনেছো তো দ্বিতীয় ফুলটারও সেইভাবেই হচ্ছে ধারের পাটিটা যেখানে যেই রঙে যেই কালারে যটা করে পাতা খাইয়েছি তটা করেই পাতা খাওয়াবে। এখানে ফুলের কালারগুলো মানে কোনো অন্য নয়। এখানে দেখো যে এখানে টপটা আছে বেগুনি আর ফুলটা আছে গোলাপি, আর এখানেও দেখো সেম হচ্ছে টপটা আছে বেগুনি আর ফুলটা আছে গোলাপি, সেই জন্যেই তো এখানে একটা ফুল থেকে আর একটা ফুলে যেতে হলে মধ্যিখানের পাটিগুলো দু ছোক পাতা খাওয়াতে হচ্ছে 32টা করে করে, আর ধারেরটা হচ্ছে 3 ছোক খাওয়াতে হচ্ছে 48টা করে করে দুদিকে, এটা মনে রাখতে হবে। দিয়ে নিয়ে সেভাবেই বুনে নিবে, তটা করেই পাতা দিয়ে সেই কালারেরই। দেওয়ার পরে এখানেতে আবারও দেখো এখানটায় হচ্ছে শেষ হচ্ছে পাটিটা বোনার ফুলটার শেষ। তো তারপরে পয়রা খুপিটা যাওয়ার আগে এখানে 3 চোখ সাদা পাতা দুদিকে খাইয়ে দেবে। এটাই 2 চোখ খাইয়েছিলে, এটাই 3 চোখ, আর 40টা করে করে দুদিকে। দেওয়ার পরে পয়রা খুপিটা যেভাবে এই পাটিটা খাইয়েছিলে সেভাবেই খাইয়ে দেবে। 8টা বেগুনি দুদিকেই, 8টা করে সাদা দুদিকেই, 8টা করে গোলাপি দুদিকেই দিয়ে 2 চোখ সাদা পাতা বুনে নেবে। তো 4 পাটির গোড়া 2 পাটি করে ডাইনে বাঁয়ে গোড়া, বাঁ দিকে 2 পাটির আমি গোড়া দিয়ে দিলাম। তো এবারে চলো ডান দিকে 2 পাটির গোড়া আমি তোমাদিকে দিয়ে দেবো। তো এখানে দেখো এগুলো হচ্ছে ডান দিকে দুটো পাটি। তো এখানেরও ডান দিকের পাটিরও আমি মধ্যিখানের পাটিটার প্রথম গোড়া দেবো। তো এইটা হচ্ছে মধ্যিখানের পাটিটা, 8 পাতার গোড়া। তো আমি গোড়াটা ধরে নিয়েছি, ধরার পরে এক ছোক করে সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি। 8 পাতার গোড়া এক ছোক মানে হচ্ছে 16টা। তো 16টা করে খাইয়েছি এই ধারটা মুড়ার জন্য। দেওয়ার পরে পয়রা খুপির জন্য দেখো 8টা করে করে আমি বেগুনি কালারের পাতা দিয়েছি। তারপরে 8টা করে করে দুদিকে সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে আবারও আমি 8টা করে করে দেখো গোলাপি কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো সেম এই পাটিটার মতনই দু চোখ সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি 32টা করে করে দুদিকেই। দেওয়ার পরে আবারও দেখো বাঁ দিকে আমি এই পাটিটার মতনই বেগুনি কালারের পাতাটা দু চোখ দিয়েছি বাঁ দিকে। তো এইটা দিয়েছিলাম ডান দিকে, এটা দেবো বাঁ দিকে। তো দু চোখ 32টা করে করে। আর ডগে দেখে একটা গোলাপি কালারের পাতা দিয়েছি, তো এইটাকে নিয়েই 32টা। আর ডান দিকে দিয়েছি সাদা, দেখো 32টা। দেওয়ার পরে এখানেতে দেখো 8টা করে করে আমি দুদিকেই সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে দেখো এখানেতে 8টা আমি হচ্ছে পাতা দিয়েছি। তার মধ্যে দেখো ডগেতে আর গোড়াতে হচ্ছে বেগুনি কালারের পাতা আছে দুটো, আর মধ্যিখানে 6টা হচ্ছে গোলাপি। তো এটা দেখো বাঁ দিকে দিয়েছি, আর এটা দিয়েছিলাম ডান দিকে। তো দেওয়ার পরে আবারও 8টা করে করে আমি দুদিকে সাদা পাতা দিয়েছি। তারপরে দেখো বাঁ দিকে আমি এক ছোক গোলাপি কালারের পাতাটা খাইয়ে দিয়েছি। আর দেখো গোড়াতে দিয়ে দিয়েছি বেগুনি কালারের পাতা একটা, দিই এক চোখ মানে 16টা। আর ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো আমি বাঁ দিকে দেখতে পাচ্ছ 5টা সাদা পাতা দিয়েছি, আর ডান দিকে দিয়েছি 5টা গোলাপি। তারপরে আবারও দেখো এখানেতে আমি 7টা, তো এই দেখো 1 2 3 4 5 6 7টা, তো 7টা বেগুনি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি 7টা গোলাপি। দেওয়ার পরে আবারও দেখো আমি বাঁ দিকে দিয়েছি দেখো 5টা সাদা, আর ডান দিকে দিয়েছি 5টা গোলাপি। তো এটা দিলাম আমি হচ্ছে বাঁ দিকে, আর ডান দিকটা পুরোটাই দেখো গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এবারে দেখো আমি আবার ডান দিকে দিয়েছি 5টা সাদা পাতা, বাঁ দিকে দিয়েছি 5টা গোলাপি। আবারও আমি এখানেতে দেখো 7টা বেগুনি কালারের পাতা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি গোলাপি। দেওয়ার পরে আবারও আমি 5টা সাদা পাতা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি হচ্ছে 5টা গোলাপি। দেওয়ার পরে আবারও দেখো আমি ডান দিকে এক ছোক হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়েছি, আর দেখো গোড়াতে আমি দিয়েছি একটা বেগুনি কালারের পাতা। তো বেগুনি কালারের পাতাটা নিয়েই এক ছোক আমি হচ্ছে গোলাপি কালারের পাতা মানে 16টা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো ডান দিকে আমি 5টা হচ্ছে সাদা পাতা দিয়েছি, আর বাঁ দিকে দিয়েছি গোলাপি। আবারও দেখো এখানেতে 7টা আমি বেগুনি কালারের পাতা দিয়েছি হচ্ছে ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি গোলাপি। দেওয়ার পরে আবারও দেখো আমি হচ্ছে 5টা সাদা পাতা দিয়েছি হচ্ছে ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি গোলাপি। দেওয়ার পরে তো এইটা দেখো আমি পাতাটা দিয়েছি ডান দিকে, তো গোলাপি দিয়েছি বাঁ দিকে। দেওয়ার পরে এবারে দেখো আবারও আমি এবারে দেবো বাঁ দিকে। দেখো 5টা সাদা পাতা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি গোলাপি। দেওয়ার পরে আবারও আমি এখানেতে 7টা হচ্ছে বেগুনি কালারের পাতা দিয়েছি হয়েছে বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি গোলাপি। তার উপরে দেখো আবার আমি 5টা সাদা পাতা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি গোলাপি। দেওয়ার পরে এখানেতে আবারও আমি এক ছোক হচ্ছে গোলাপি কালারের পাতাটা খাইয়ে দিয়েছি বাঁ দিকে। তো এটা খাইয়েছিলাম দেখো ডান দিকে, এটা খাইয়েছি বাঁ দিকে, আর ডান দিকে খাইয়েছি সাদা। আর এখানে দেখো ডগটাতে একটা আমি বেগুনি কালারের পাতা দিয়ে দিয়েছি। তো আমি দিতে ভুলে গেছিলাম, তো সেই জন্যই দেখো এইখানেতে দেখতে পাচ্ছ আমি দেখো বেগুনি কালারের পাতাটা খাইয়ে দিয়েছিলাম। তো তোমরা দিয়ে দিবে, দিয়ে এক চোখ মানে 16টা দেবে, আর ডান দিকে দেবে হচ্ছে সাদা। দেওয়ার পরে সেম আবারও দেখো এখানটায় অন্য ফুলে যাওয়ার আগে সেম এই দেখো এই পাটিটার মতনই দু চোখ সাদা পাতা খাওয়াতে হবে, 32টা করে করে দুদিকেই দিয়ে নিয়ে এই ফুলটা বুনতে হবে। তো এই পাটিটার ফুলটা যেভাবে বুনেছো ঠিক এই ফুলটাও সেভাবেই বুনতে হবে, সেদিকেই পাতা খাওয়াতে হবে। যেই কালারের পাতা খাইয়েছো এই ফুলটাই যেখানে সেই কালারেরই পাতা খাবে, এই ফুলটারও সেখানেতেই দিয়ে নিয়ে এই দেখো আবারও ডগের পয়রা খুপিটা যাওয়ার আগে এখানে হচ্ছে দ্বিতীয় ফুলটা শেষ হচ্ছে, যাওয়ার আগে পয়রা খুপিটা তো সাদা পাতাটা দু চোখ দিয়েছি 32টা করে করে দিয়ে পয়রা খুপির পাতাটা দিয়েছি 8টা করে করে বেগুনি। আবার দেখো এখানেতে দিয়েছি 8টা করে করে সাদা দুদিকে, 8টা করে করে গোলাপি। দেওয়ার পর দু চোখ সাদা পাতা আমি দিয়েছি। তো প্রত্যেকটাতেই দেখো বেগুনিটা প্রথম, তারপরে মধ্যিখানে সাদা, তারপরে গোলাপি। তো চলো ডান দিকের মধ্যিখানের পাটিটা আমি তোমাদিকে দিয়ে দিলাম। তো এবারে আমি হচ্ছে ধারের পাটিটা দেবো। তো এখানে দেখো এদিকে ডান দিকের ধারের পাটিটা, মানে এইটা হচ্ছে ডান দিক, তো ডান দিকের ধারের পাটিটা যেরকম বাঁ দিকের ধারের পাটিটা সেরকম। তো বাঁ দিকের ধারের পাটিটা এই দুটো পাটি বুনতে পারলে এইদিকে এই দু পাটিও বুনতে পারবে, ডাইনে বাঁয়ে গোড়া, তবু আমি দিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে ডান দিকে ধারের পাটি। তো এখানে দেখো 8 পাতার গোড়া আমি ধরে নিয়েছি, ধরে নিয়ে এক ছোক, 8 পাতার গোড়া মানে এক ছোক মানে 16টা, তো 16টা করে করে দুদিকে সাদা পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে 8টা করে করে আমি বেগুনি কালারের পাতা দিয়ে দিয়েছি পয়রা খুপির জন্যে। তো প্রত্যেকটা পাটি দেখো বেগুনিটা প্রথম পয়রা খুপি, তারপরে সাদা, তারপর গোলাপি, প্রত্যেকটা পুরো তালাইটারি তো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে 8টা করে করে দুদিকে আমি সাদা দিয়েছি, আবার 8টা করে করে আমি দুদিকেই হয়েছে গোলাপি কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো বেগুনি কালারের পাতাটা এখানে দিয়েছিলাম সাদা মধ্যিখানের পাটিগুলো, ধারের পাটিগুলো বেগুনি কালারের পাতাটা দু ছোক দিয়েছি 32টা করে করে। দেওয়ার পরে এখানে দেখো বাঁ দিকে আমি এক চোখ বেগুনি কালারের পাতাটা দিয়েছি, আর ডগেতে দেখো দিয়েছি একটা গোলাপি কালারের পাতা, দিয়ে এক চোখ মানে 16টা, আর ডান দিকে দিয়েছি 16টা সাদা। তো দেওয়ার পরে এখানেতে দেখো আবারও আমি এখানেতে 1 2 3 4 5 6 7 8টা করে করে দুদিকেই সাদা পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বাঁ দিকেতে দেখো 8টা পাতা দিয়েছি, তো দুদিকে দুটো দিয়েছি বেগুনি, ডগেরটা আর গোড়ারটা, ডগেরটা আর গোড়ারটা, আর মধ্যিখানে 6টা দিয়েছি গোলাপি পাতা দিয়েছি 8টা, আর এই ডান দিকে দিয়েছি 8টা সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো বেশ কিছুটা আমি সাদা দিয়ে দিয়েছি। তো এখানে বেশ কিছুটা সাদা মানে হচ্ছে 3 চোখ সাদা পাতা আছে, এক চোখ মানে হচ্ছে 16টা, 3 চোখ মানে হচ্ছে 16 3 48টা, দুদিকে আমি সাদা পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো ডান দিকে আমি এক ছোক গোলাপি কালারের পাতা দিয়েছি 16টা, আর দেখো গোড়াতে দিয়েছি একটা বেগুনি কালারের পাতা, তো বেগুনি কালারের পাতাটা দিয়ে এক চোখ মানে 16টা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পর এখানে দেখো আবার আমি বাঁ দিকে গোলাপি কালারের পাতাটা দিয়েছি এক চোখ মানে 16টা, ডগেতে দেখো দিয়েছি একটা বেগুনি কালারের পাতা, বেগুনি কালারের পাতাটা নিয়ে 16টা, আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে অন্য ফুলে যাওয়ার আগে আমি এখানেতে 3 ছোক সাদা পাতা দিয়ে দিয়েছি, এক ছোক মানে হচ্ছে 16টা, 3 ছোক মানে হচ্ছে 16 3 48টা দুদিকেই দিয়ে সেম একইভাবে দেখো আমি অন্য ফুলটাও বুনে নিয়েছি। তো তোমরাও বুনে নিবে। তো এখানে দেখো গোড়ার ফুলটা যেদিকে যেই কালারের পাতা খাইয়েছি আমি, তো এখানে দেখো দ্বিতীয় নম্বর ফুলটাও ঠিক সেরকমভাবেই পাতা খাইয়েছি, সেদিকেই যে কালারটা আছে সেই কালারটাই, তো সেভাবেই তোমরা বুনবে। তো অন্য ফুলে যাওয়ার আগে দু পাটির গোড়া ডাইনে বাঁয়ে, তো মধ্যিখানে দুটো পাটি দু ছোক, আর ধারের দুটো পাটির 3 ছোক, মানে মধ্যিখানেটা 32টা করে করে, ধারেরগুলো 48টা করে করে দিয়ে বুনতে হবে। তো এবার একইভাবে বুনে নিয়ে দেখো ওই ডগের পয়রা খুপিটা যাওয়ার আগে এখানেতে 3 ছোক সাদা পাতা খাইয়ে দিবে। তো 48টা করে করে দুদিকে দিয়ে পয়রা খুপিটা বুনবে। পয়রা খুপিটা দেখো 8টা করে করে আমি প্রথমে বেগুনি, তারপর 8টা করে করে সাদা, তারপরে 8টা করে করে গোলাপি দিয়ে হচ্ছে দু চোখ সাদা পাতাটা আমি দিয়েছি। আর এখানে দেখো মধ্যিখানে আমি যে সাদা পাটিগুলো দিয়েছি, তো সেই সাদা পাটিগুলোর কিন্তু পয়রা খুপি দিয়েছি, দেখতে পাচ্ছ ডগের। তো এই সাদা পাটিটা দেখো ডগে পয়রা খুপি দিয়েছি। তারপরে দেখো আবার এখানেতে আমি মধ্যিখানটাতে দেখো মধ্যিখানে মানে এই দুটো ফুল, তো 2 নম্বর ফুলটা দেখো এখানে আমি পয়রা খুপি দিয়েছি। আর এই দেখো সাদা পাটিটা যাচ্ছি যাচ্ছি দেখো এখানে গোড়াতেও দিয়েছি। তো সাদা পাটিগুলো তোমরা অবশ্যই হচ্ছে পয়রা খুপিগুলো দেবে হচ্ছে গোড়াতে, মধ্যিখানে আর হচ্ছে ডগের দিকে। তো তাতে তালাইটা দেখতে সুন্দর লাগবে। তো তালাইয়ের এই ধারের পাটিটার পাশেতে সাদা পাটিটাকে বস করাবে, বস করিয়ে মেপে নিবে, মেপে নিয়ে তারপরে পয়রা খুপির পাতাগুলো খাওয়াবে। তো যতটা মাপবে মেপে নিয়ে সেরকম মতো দেখে খাওয়াবে। তো চলো আশা করি বুঝতে পেরেছো। আর আমি ভিডিওটা বড় করছি না। তো তালাইয়ের গোড়াটা যদি ভালো লাগে, তালাইটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।